কি খাচ্ছ?
মুড়ি খাচ্ছি, সকালের খাবার খাচ্ছি বন্ধুরা। এখন বাজে বারোটা পঁয়ত্রিশ। সমস্ত কাজকর্ম করে তারপরে এই যে কাচ্ছি খাচ্ছি। যত খেতে গেলাম ভাবলাম যে থাক, তোমার হচ্ছে ইয়ে এসছে, টাইম করলে জলটা আসলো না, থাক তাহলে বাসনটা মেজে আসি। ঠাকুরের বাসনটা আবার মেজে আসলাম, মেজে দেওয়ার একটু দেরি পরেই খাই। তারপরে দেখলাম না কড়াইটা গরম হয়ে গেছে, এই হচ্ছে মেয়ে ছেলে, থাক এই কাজটা করে নিয়ে তারপরে এইটা করবো, এইটা করে নিয়ে তারপরে খাবো। তা আমারও তাই, তরকারিটা বসিয়ে দিয়ে আমার খেতে আসা একটু আমুল দুধ নিয়েছে, আর সে মোড় থেকে গুড়টা কিনলাম না, গুড়টা গুড়টা ওই গুড়টা আর জল এই নিয়ে এখন খেয়ে নিচ্ছি।
হুম,
সমস্ত কাজকর্ম আজকে আমার হয়েই গেছে সকাল সকাল। এই হচ্ছে গিয়ে সকালের খাওয়া, রান্না হবে, তারপরে চান করবো। আর ছেলে কালকের বাসি ভাত ছিল, তরকারি ছিল, ওইটা খেয়ে নিয়েছে। আর তোমাদের দাদাভাই তো ধরো ডিম সিদ্ধ, মুড়ি, শসা ওগুলো খায় সকালে, তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছে। আমি এখন ওই যে খাচ্ছি, ও ভালোই লাগে মুড়ি দিয়ে, জল দিয়ে, চিনি দিয়ে, গুড় দিয়ে, খারাপ লাগে না। আমি একটু মিষ্টি জিনিস খেতে ভালোবাসি, ভালোই লাগে খেতে, বুঝেছ? তুমি ভালোবাসো? কি ভালোবাসো?
না,
আমার দাদাভাই ভালোবাসে না। লোকে বলে মিষ্টি জিনিস খেলে আর গুড় এই আলু খেলে নাকি সুগার হয়।
ওই জন্যই তো আমার ভালো লাগে না, সুগার হয়ে গিয়েছে তো।
তোমার তো তোমার দাদাভাই কোনোদিনও মিষ্টি আমি খেতে দেখতাম না, ঠিক আছে? আগে তোমার দাদাভাই যখন কোম্পানির কাজ করতো, বাড়িতে আসতো, প্রত্যেক দিন মিষ্টি আনতো। কোনোদিনও যদি দিতে যেতাম বলতো আমি খাবো না। আর আমি হয়তো আলুও ভালোবাসি, আলু তুমি যে কোনো তরকারিতে আলু দেবা, মাংস রান্না করলে পাঁচশো মাংস রান্না করলে আমার চার পিস আলু লাগবে, মাংস তোমার না দিলেও হবে। তোমার দাদাকে দিতে গেলে বলতো আমি আলু খাবো না, তাহলে সুগারটা হলো কি করে বলো? সুগারটা হলো কি করে? আলুও খেতে না, মিষ্টিও খেতে না। লোকে বলে আলু খেলে মিষ্টি খেলে সুগার হয়, ফালতু কথা। সুগার হয় টেনশনে, টেনশনে। তোমার দাদাভাই খুব টেনশন করতো, তোমার দাদাভাই লক্ষ লক্ষ টাকা মার গেছে, চোট হয়ে গেছে যাকে বলে। মানুষকে অতিরিক্ত বিশ্বাস করে সব শেষ হয়ে গেছে। তোমাদেরকে আমি একদিন বলবো তোমার দাদাভাইয়ের টাকাগুলো কিভাবে মার গেল। দুটো লরি ছিল তোমাদের দাদাভাইয়ের, বুঝেছো?
টোটাল খাটনির পয়সা।
হুম, সব।
সেই চিন্তায় আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। খুব কষ্ট করে কাজ করে পয়সা জমিয়ে দুটো লরি কিনেছিল, কিন্তু মানুষকে বেশি বিশ্বাস করাতে সেই গাড়ি দুটো আমার চোট হয়ে গেছে। তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে আমি জানাবো যে মানুষকে বেশি বিশ্বাস করলে, বেশি ভালোবাসলে কি হয়। আর তোমাদের দাদাভাই ঘরের থেকে পরকে বেশি বিশ্বাস করতো, আজকে এই হয়েছে। তোমরা বন্ধুত্ব করবে খুব সাবধান, টাকা পয়সা দিয়ে কোনো বন্ধুত্ব নয়, মুখের বন্ধুত্ব, বুঝেছো? বিশ্বাস করে আজকে তোমাদের দাদাভাই দুটো কিডনি নষ্ট হলো, সুগার পুরো হাই, দুটো কিডনি নষ্ট হলো, তার মধ্যে কিডনিটা নষ্ট হওয়ার কারণ হচ্ছে ভুল ট্রিটমেন্ট, চোখ দুটো গেল, সব শেষ। আজকে আমি ভিখারি হয়ে গেছি, পথের ভিখারি। আজকে আমার সব ছিল বন্ধুরা, সব, আজকে আমার কিচ্ছু নেই। আজকে আমার ভাইদের কাছে হাত পেতে নিতে হয়, তারপর আমার খেতে হয়, তোমার দাদার ট্রিটমেন্ট করতে হয়। এর থেকে দুঃখের কথা আর কি বলবো তোমাদের। আজকে ছেলেটাকে পড়াশোনা করাতে পারলাম না। তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে সব বলবো।